হ্যালো বন্ধুরা, তো দেখো আমি ফাইনালি রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। এখন আমরা চলে যাচ্ছি সবাই মিলে রথের মেলায়। দেখো বাচ্চাগুলো কি করছে, হাই হ্যালো বলছে, তো তোমরা একটু হাই হ্যালো বলে দাও। তো দেখো আমরা বাদকুল্লায় মানে চলে এসেছি। তো বাদকুল্লায় আমরা এখন মেলা দেখতে বেরিয়ে পড়েছি। তো দেখো রাস্তার পাশে কত রকমের মেলা, বাদাম, কত রকমের দোকান পাশার, দেখো কত সুন্দর। আর বিকেল হয়ে গেছে, যেহেতু আমরা একটু বিকেল বিকেলে সকাল সকাল বেরিয়েছি, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া বুঝতেই পারছো। তো আমি দেখো সব কিছু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের আশা করি ভালো লাগবে। আর সঙ্গে থাকো, পাশে থাকো, আর পুরো ভিডিওটা দেখবে, জগন্নাথের দর্শন করবে, কেউ জগন্নাথকে এড়িয়ে যাবে না, ঠিক আছে? চলো। তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি রথের কাছে। তো রথের কাছে খুবই ভিড় অতিরিক্ত, তো বাচ্চাদেরকে নিয়ে যাই, নিয়ে একপাশে দাঁড় করিয়ে রাখবো। তো এখানে দাঁড় করিয়ে রাখবো। তো আমি দাঁড় করালে আমি একটু সামনে গিয়ে একটু ঘুরে আসবো, যেহেতু আমরা রথের পিছন দিকটা আছি। তো দেখো আমি তোমাদেরকে দোকানগুলো খুব সুন্দর করে দেখাচ্ছি। এখানে সত্যি জায়গাটা খুবই ভালো লাগে। তো এদের কাছে মানে এরাও সঙ্গে গিয়েছে আমার, এদের কাছে আমি মেয়েটাকে দাঁড় করিয়ে রাখলাম। তো দেখো আমি সামনে গেছি, এখন জগন্নাথ, বলরাম, সুভদ্রা আছে। তো সবার দর্শন আমি করিয়ে দিলাম। সবাই একবার জগন্নাথ জয় জগন্নাথ বলে একটু সবাই একটু নমস্কার করো। আর দেখো সব ভগবানের কাছে সবাই যে যা চাইবে তাই মনোবাসনা পূর্ণ হবে। দেখো আমি সব কিছু ভালো করে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যেহেতু আমি অনেকটা দূর থেকে ক্যামেরা করছি, একটু জুম করে ক্যামেরাটা করছি, কেননা ভিড়ের চোটে আমি ক্যামেরা করতে যেতে পারছি না সামনে। তো দেখো আমি এখানে অনেক লোকই ক্যামেরা করছে, তো আমি যেতে পারছি না। তো দেখো খুবই ভালো লাগে, প্রত্যেক বছর আমরা এই রথটাকে দেখতে আসি। এখানে আমাদের পাড়াতেও হয়, ছোট বড় অনেকেই অনেক কিছু হয়। তো আমার বাদকুল্লায় এসে ঠাকুর দেখতে, একটু দূরে এসে ঠাকুর দেখতে দর্শন করতে সত্যিই খুব ভালো লাগে। তো ফাইনালি আমার লুকটাও একটু দেখিয়ে দিলাম। দেখো আমি বেশি সাজুগুজু করিনি, গরমের মধ্যে কি করব বলো। তো একটু ঘুরে ঘুরে দেখালাম, তবুও ভিড় হচ্ছে। তো জয় জগন্নাথ জয় জগন্নাথ সবাই দেখো, সবাই প্রণাম করছে, কলা দিচ্ছে, সবাই এখন আসছে, বুঝেছো? আমরা যখন এসেছি তখন কিন্তু লোকজন খুব একটা আসেনি, এখন আসতে শুরু করেছে। তার মানে রাত দশটা পর্যন্ত এগারোটা পর্যন্ত লোকজন থাকবে, মানে বুঝতেই পারছো। তো আমি সামনে থেকে ঘুরে এই পাশে আবারও সামনে চলে আসলাম, পিছন দিকটা। তো এই দেখো এই দোকানগুলো সত্যি মানে জিনিসপত্র খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, স্টেশনারির দোকান। তো দেখো আমি রথের কাছেই এখনও আছি। সুন্দর করে আমার এখান থেকে যেতে ইচ্ছা করছে না, একটু ঘুরে ঘুরে ভিডিও করে দেখাতে ইচ্ছা করছে, তোমাদের কাছে শেয়ার করতে ভীষণ ইচ্ছা করছে। তো আমি সুন্দর করে ভিডিও মেরে করছি। আমার মেয়ে একটু ঢং করছে দেখো, তো আমি আমার মেয়েকে একটু জিভ ভাঙিয়ে দিলাম, তারপরে আমার মেয়েও আসবে দেখবে।
আমার মেয়ে এসে একটু দাঁত খেয়ে। তো দেখো ফাইনালি আমরা মেলার ভিতরে ঢুকে গেছি। ওটা তো আমরা রথ দেখলাম। তো এখন আমাদের এখানে মেলা মানেই তোমার খাওয়ার মেলা, মেলা মানেই ঠেলা, ঠেলা মানেই মেলা, আর দোকান পাশার মানেই মেলা। মেলাতে দোকান পাশার না থাকলে কি সেটা মানাই বলো? মেলাতে দোকান পাশার না হলে কোনো মতেই কোনো কিছুই ভালো লাগে না। যেহেতু আমাদের গ্রাম এলাকায় এইসব মেলা টেলাগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর হয়। আর দেখো এখানে ট্রেন ট্রেন উঠছে, আমার মেয়ে বলছে ট্রেনে উঠবে। যেহেতু এই জিনিসগুলো থেকে আমি সব সময় দূরে থাকি, কেননা আমি ছোটোবেলায় একবার এরকম একটা নাগরদোলায় উঠে আমি ভীষণ ভয় পেয়েছিলাম, তারপর থেকে আমি আর উঠি না। আমি এসব জিনিস সত্যিই ভয় পাই, তার জন্য আমার মেয়েকেও আমি এগুলোতে অ্যালাউ করি না, মানে উঠতে দিই না। মনে হয় যেন আমার ভয় লাগে, মানে আমার মেয়েরও ভয় লাগতে পারে। তো দেখো এটা ট্রেন যাচ্ছে, ট্রেনটা দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু উঠলে আমার ভয় লাগে এইসব জিনিস, মাথা ঘোরায়। যেহেতু ঘুরবে, যদি সোজা যেত ওঠা যেত। আমি কোনো যে কোনো ঘোরা জিনিসে উঠতে পারি না, আমার মাথা ঘোরায়। তো দেখো খুবই সুন্দর লাগছে মেলাটা। সত্যিই আমি বিকালবেলায় এসেছি যাতে সুন্দর করে তোমাদেরকে শেয়ার করতে পারি, ভালো করে দেখাতে পারি। তো দেখো কত সুন্দর করে মেলা সাজানো। আর মান খুব গরমও পড়ছিল, বৃষ্টি হয় অন্য বছর, কিন্তু এইবারটা বৃষ্টি নেই। সত্যি দেখো এই মেলা। আর জায়গাটা একটু মানে গলিটা ছোট ছোট রেখেছে, দোকান পাশার অনেক হয়েছে দেখে। তো আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, সত্যি তোমাদেরও খুব ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে, ভালোও লাগবে। তো মেলা ঘোরা হয়ে গেছে। দেখো আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে গেছি, চাইনিজ আর বিরিয়ানি অর্ডার দিয়েছি। যেহেতু আমি বিরিয়ানি খাবো না, আমার মেয়ে আর আমি চাউমিন খাবো, ওরা বিরিয়ানি খাবে। তো অর্ডার দিয়েছি, ফাইনালি ওরা খাওয়া চালু করে দিয়েছে, আমি এখনও খাওয়া চালু করিনি। তা আমারটা পড়ে আছে, ওরা খাচ্ছে সবাই, তো আমি খাবো আর কি। তো দেখো আমরা খেয়ে টেয়ে রাস্তায় বেরিয়ে পড়ে পড়ছি। এখন বিলটা দিয়ে দিতে হবে, বিলটা দেওয়ার পরে আমরা বেরিয়ে পড়বো, কেননা রাত হয়ে যাচ্ছে, রাত নটা সাড়ে নটা বেজে গেছে। যেহেতু আমরা পাঁচটার সময় এসেছি, পাঁচটার থেকে রাত নটা সাড়ে নটা মানে বাচ্চা কাচ্চা নিয়ে আর ভালো লাগছে না, এবার একটু বাড়িতে গেলে রেস্ট। তো দেখো আমি এবার খাওয়াটা চালু করব, তো খাবো, খেয়ে টেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়ব। তো দেখো আমার খাওয়া হয়ে গেছে, বিলটাও পেমেন্ট করা হয়ে গেছে, বিল দেওয়া হয়ে গেছে। তো আমরা রাস্তায় টুকটুকি করে এখন যাচ্ছি। তো আমি যাওয়ার সময়ও তোমাদেরকে দেখাচ্ছি, আসার সময় যেহেতু দেখাতে পারিনি, কেননা আমার ফোনটা একটু খুব ফোনটা প্রবলেম হচ্ছিলো বলে আমি আসার সময় তোমাদেরকে দেখাতে পারিনি। তো যাওয়ার সময়টা দেখাচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, সঙ্গে থেকো। আর যদি তোমরা নতুন হয়ে থাকো তো ভিডিওতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবে, আমার ভালো ভালো ভিডিও তোমরা দেখতে পাবে আর নোটিফিকেশান পেয়ে যাবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। আমি আবারও তোমাদের ভালোবাসা পেলে আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো, নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো। আজকের মতন টাটা, বাই বাই।